Hi everyone, welcome or welcome back to my channel. তো আজকে যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটাতে আমি বলতে পারো আমি পুরো অসুস্থই ছিলাম, কারণ রিসেন্টলি মানে এক শরীরটা খুব উইক হয়ে গেছে আর মানে জ্বরও এসেছিলো যেদিনকে ব্লগটা করেছি, এটা গতকালের ব্লগ। তো জ্বর নিয়েই কিভাবে সংসারটা সামলাই, কিভাবে সব দিকটা সামলাই সেটাই আজকে তোমাদেরকে দেখাবো বা তোমাদের সাথে শেয়ার করব বলতে পারো। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর যেহেতু মানে আমি দেখো আমি কনস্ট্যান্ট থাকার চেষ্টা করি পুরো ব্লগটা ধরেই, পুরো ইউটিউব জার্নিটা ধরে, কারণ আমার আমি যখন প্রেগনেন্ট ছিলাম শরীর খারাপ লাগতো তখনও আমি ব্লগ করেছি, ইভেন আমার শরীর খারাপ লাগলেও আমি ব্লগ এডিট সবই করি। তো যাই হোক, প্রথমেই দেখলে পেলে ছেলেকে খাওয়ালাম। তো আমার যাই হোক ওকে তো আমাকে করতেই হবে। আর আগে বিয়ের আগে বা বিয়ের পরে যখন মানে বেবি হয়নি আর কি, তখন যখন আমার শরীর খারাপ হতো আমি একটু চট করে রেস্ট নিয়ে নিতাম বা শুয়ে থাকতাম বা কোনো কাজ করতে হতো না। কিন্তু এখন তো সেটা নয়, করতেই হবে, একজনের জন্য হলেও করতে হবে আমাকে। তো দেখতেই পাচ্ছ চোখ টোখের অবস্থা পুরো ঢুকে গেছে, কীরকম একটা টায়ার্ড আর খুব ক্লান্ত লাগছিল, মানে একদমই এনার্জি পাচ্ছিলাম না শরীরে। তো আমার বর একটু আমার জন্য ওআরএসের জল করে দিল। আর সকালবেলায় উঠেই একটা প্যারাসিটামল খেয়েছিলাম কিছু খাবার খেয়ে, কারণ রাত্রির বেলা থেকে জ্বর ছিল আর সকালবেলা তো হালকা হালকা গা গরম ছিল, জ্বর ছিল। এবার দেখো ঘরের কাজগুলো তো করতেই হবে, কারণ ওর ওপর আমি চাপিয়ে দিতে পারি না, কারণ ও বাইরে কাজ করে আর ঘরের ভিতরে কাজ করাটা সম্ভব নয় ছেলেকে সামলে। তাও আমি সত্যি বলতে আমি অনেক লাকি যে আমি আমার বরের মতন বর পেয়েছি, কারণ ও আমাকে বলেছিল যে তোমার রান্না করতে হবে না, বাইরে থেকে আনিয়ে নেবো, কারণ এই শরীর নিয়ে আগুনের কাছে গেলে হয়তো আরও আমার শরীর খারাপ করতো। তো তারপরে দেখতেই পাচ্ছ আমি এখানে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর বৃহস্পতিবার যেহেতু পুজোটা দিতেই হবে, তো তার জন্য আর কি এখানে বাসনগুলো আমি মাজছিলাম। আর ছেলেকে আমি তখন ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও একটু বেরিয়েছিল কাজে, আর কাজটা কি সেটা তোমরা পরেই দেখতে পাবে। তো তারপরে দেখি আবার উঠে গেছে, আমি আবার ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ওই যে বললাম কাজ কি কাজে গেছিলো, দেখো আমাদের এখানে না অনেক চাষের জমি আছে, তো সেই জমিগুলো থেকে সব মানে সবজি চুরি করে বেরিয়েছে এই দুজনে মিলে, এরমভাবে নিয়ে নিয়ে সব এতগুলো সবজি জমা করেছে। এখানে আছে পেঁপে, লাউ, কাঁচকলা, পটল, টমেটো, সব রকম সবজি উঠিয়ে নিয়ে এসছে। তা আমি বললাম বাজারে যাওয়ার কি দরকার, তুমি তো এরমভাবেই নিয়ে আসতে পারো। আর এটা শুধু প্রথমবার নয়, মাঝে মাঝে এরমভাবে নিয়ে আসে, যেহেতু এই বেলা বেলার দিকটা জমিগুলো ফাঁকা থাকে, তো ওই জন্য আর কি। তো যাই হোক, তারপরে আমি দুপুরবেলায় রান্নাঘরে চলে আসলাম ছেলের খাবারটা করব বলে। আমাদেরটা তো নিয়েই এসেছিলো কিনে, তা আমি পুজো দিয়ে আমি ছেলের খাবারটা করে ওকে খাইয়ে দিই, কারণ আর আমি না ভয়েস ওভার দিলে ও সঙ্গে সঙ্গে থাকবে, মানে আমার থেকে দূরে যাবে না। কি জানি কি মনে করে যে আমি কি করছি, আমার সঙ্গে চিপকে থাকবে। এখনও তাই, আমি এখনও চিপকে আছে আমার সঙ্গে। তো দেখ দেখতে পেলে দুটো বাজে, দুটোর সময় ও ঘুম থেকে উঠে গেছে, ওকে খাইয়েও দিয়েছে, এখনও খেলবে। আর ওর খেলা মানে এখন মানে সারাক্ষণ লাফালাফি ঝাপাঝাপি। তো তারপরে একটু দুপুরের দিকে ঘুমিয়ে গেছিলাম, কারণ খুব মানে ঘুমালে হয়তো শরীরটা ভালো লাগবে। সত্যি কথা বলতে ঘুমানোর পর শরীরটা ভালোও লাগছিল। বিকেলের দিকে একটু ভাবলাম রেস্ট নেবো, তারপর ভাবলাম যে না, জামাগুলো অনেক দিন ধরে এরকম সোফার মধ্যে পড়েই আছে, তো ওই জন্য আর কি গুছিয়ে নিলাম। এখন আর ঘর গোছানো হয় না সত্যি বলতে, কারণ ছেলে সামলে না এত ঘর গোছানো সম্ভব না। তো যাই হোক, তারপরে আমি বিকেলবেলা ডাইরেক্ট চলে এলাম আবার একটু রান্নাঘরে, একটু চা করব বলে, দুধ চা। আর রাতের দিকে হঠাৎ করে দেখি খুব মেঘ করেছে, ঘন কালো মেঘ করেছে আর ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো ওই জন্য একটু ছেলেকে বাইরে নিয়ে আসলাম হাওয়াটা নেওয়াবো বলে। তা আমরাও একটু বাইরেই দাঁড়িয়েছিলাম, বেশ ভালোই লাগছিল ঠান্ডা হাওয়া। তো তারপরে রাতের খাবারটা ওকে খাইয়ে দিলাম আর আমরাও ডিনার করে নিয়েছিলাম, ডিনার করে শুয়ে পড়েছিলাম। So that's it for today. আজকের ব্লগটা এই অবধি রাখলাম, খুবই সিম্পল অ্যান্ড শর্ট ছিল। জাস্ট সারাদিন শরীর খারাপ থাকলে কীভাবে সামলাই সেটাই তোমাদেরকে দেখালাম। আর আমার বর না থাকলে আমি হয়তো এত কিছু করতে পারতাম না, ও ভীষণভাবে সাপোর্টিভ। এই ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, bye bye.